ভারজিকোল খানের দুর্নীতির বহর থেকে কোথাকে চমকে যাচ্ছেন এডি ডিদে গোয়েנדরাও কারণ প্রশোন চট্টোপাধ্যাকে জিজ্ঞাসাবাদ করে কিভাবে হাসপাতালে টাকা নয়ছয় করা হয়েছে সেই তথ্য পেয়েছেন তদন্তকারী அதிகாரிகள் তো অন্যদিকে আবার প্রত্যেকটা দিনই বলা যায় দীর্ঘ হচ্ছে সন্দীপ ঘোষের কুকীর্তির তালিকা রিনে দুবার ব্যবহার করো স্টপেজ কি রাখো এভারগ্রি কেয়াসির আরোমা থেরাপি স্টপেজ কি আর খুঁজে পাও নতুন আমি কি আর জে করে দুর্নীতির নিজস্ব সিস্টেম তৈরি করেছিলেন সন্দীপ ঘোষ সন্দীপ ঘনিষ্ঠ প্রসূন চ্যাটার্জীকে জিজ্ঞাসাবাদ করে চাঞ্চল্যকর সব তথ্য উঠে এসেছে বলে সূত্রের খবর হাসপাতালের জন্য বরাদ্দ সরকারি খাতের টাকা বিভিন্ন অসাধু উপায়ে ব্যক্তিগত কাজে ব্যবহারের অভিযোগ রয়েছে সন্দীপের বিরুদ্ধে প্রসূন জানিয়েছে সন্দীপ ঘনিষ্ঠ বেশ কয়েকজনকে তাদেরকে হসপিটালের বিভিন্ন কাজে রিক্রুট করা হয়েছিল শুধু তাই নয় সরকারি ফান্ড নয় ছয় করতে একাধিক কোম্পানি ইউজ করা হয়েছিল এবং সেই সরকারি ফান্ডে নিজের ব্যক্তিগত কাজ করতো নিজের ব্যক্তিগত খরচ করত সন্দীপ তার যে ভিলা ক্যানিংয়ে পাওয়া গেছে সেই ভিলা দেখাশোনার কাজের জন্য যে কেয়ারটেকার রাখা হয়েছিল সেই ফান্ড সহ বিভিন্ন ব্যক্তিগত কাজকর্ম সরকারি ফান্ডেই করতো এমন চাঞ্চল্যকর ইনফরমেশন উঠে এসেছে শুধু নিজের পেটুয়া বাহিনীকে দিয়ে বেআইনি কাজ করানোই নয় হাসপাতালের অন্যান্য কর্মীদেরও নিজের মন মোতাবেক কাজ করাতে বাধ্য করতেন সন্দীপ আর যে করে সরকারি কর্মচারীদের দিয়ে বেআইনি কাজ করাতেন সন্দীপ সরকারি চিকিৎসকদেরও দুর্নীতির কাজে ব্যবহার করা হতো শাসনের মাধ্যমে নিয়ম বিরুদ্ধ কাজে বাধ্য করা হতো কর্মীদের সন্দীপের ইচ্ছা অনুযায়ী কাজ না করলে বগলির হুমকি যুক্ত চিকিৎসকদের নিজের পছন্দের লোকজনকে কিভাবে কাজে লাগাতেন সন্দীপ সুমন হাজরার সঙ্গে মিলে সন্দীপের তেমন একটি কুকুরটির হদিশ পেয়েছেন সিবিআই তদন্তকারীরা সিবিআইও এই ইনফরমেশন পেয়েছে যে সুমন হাজরা আরজিকর হসপিটালে মেডিকেল সামগ্রী বা মেডিকেল সামগ্রী সরবরাহ করার বরাদ্দ পেয়ে থাকলেও বা টেন্ডার পেয়ে থাকলেও আসলে সে টেবিল চেয়ার থেকে শুরু করে বিভিন্ন সামগ্রী সরবরাহ করত। তাই মেডিকেল সামগ্রী সরবরাহ করার বরাত পেয়ে কিভাবে টেয়ার চেয়ার টেবিল আসবাবপত্র সরবরাহ করত সেই বিষয়টা খতিয়ে দেখছে সিবিআই আধিকারিকরা সন্দীপ ঘোষ আসবাবপত্র কেন আসমানক কিনে ফেলতে পারেন এই সরবরাহকারীদের মাধ্যমে ছশো সাড়ে ছশো কোটি টাকার টাকার উপর যে বিল লাগাতো ঠিকাদাররা সরবরাহকারীরা না ছেড়ে হয়েছে বছরের পর বছর। সন্দীপের মতো বিতর্কিত ব্যক্তিকে পদত্যাগের কয়েক ঘন্টার মধ্যে আরও একটি সরকারি মেডিকেল কলেজের মাথায় বসিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এরাজ্যে আর কতদিন সরকারি অনুগ্রহে বহাল তবিয়তে থাকবে দুর্নীতিগ্রস্তরা রিপাবলিক বাংলা সুপ্রিম কোর্টে আজ ফের অভয় মামলার শুনানি আরো একবার আমরা সেই খবরের দিকেই নজর রাখছি প্রধান বিচারপতি বেঞ্চে হবে শুনানি শীর্ষ আদালতে তদন্ত রিপোর্ট জমা দেবে সিবিআই আজ সুপ্রিম শুনানির দিকে নজর রয়েছে গোটা দেশে এই মুহূর্তে রিয়াঙ্কার রয়েছেন আমাদের সঙ্গে রিয়াঙ্কা বাংলা সহ আছে গোটা দেশে নজর থাকে সুপ্রিম কোর্টের দিকে কারণ আজকে কোন কোন পর্যবেক্ষণটি কোন কোন বলে উঠে আসে অবশ্যই বলা যায় সেদিকে প্রত্যেকের আছে নজর রয়েছে ভারতবর্ষের নজর রয়েছে সুপ্রিম কোর্টে আবার সুপ্রিম কোর্ট সিজিআই বেঞ্চ যেটা চিফ জাস্টিস ডি ওয়াই চন্দ্রচূড় লিড করবে সেই বেঞ্চ আবার আর্জিকর কেসের হিয়ারিং রিজিউম করা হবে প্রায় সাড়ে দশটা থেকে এগারোটার মধ্যে কেসের হিয়ারিং শো হবে এবং এই কেসটা এতটাই ইম্পর্টেন্ট কারণ আমরা দেখেছি সেন্টার এর আগে একটা অ্যাপ্লিকেশন ফাইল করেছে যেখানে ক্লিয়ারলি লেখা আছে যে স্টেট গভর্নমেন্ট মানে মমতার গভর্নমেন্ট সিআইএসএফ কি লজিস্টিক্যাল সাপোর্টের জন্য কোঅপারেট করছেন না সেটা একটা বড় যেটা বড় অ্যাপ্লিকেশন একটা বড় ব্যাপার যেটা বড় ইম্পর্টেন্ট জিনিস সেটা অ্যাপ্লিকেশনে মেনশন করা হচ্ছে সুপ্রিম কোর্টের সামনে সেই নিয়ে আজকে চর্চা হবে এবং আজকে এটাও দেখা যাক দেখা যাবে যে সিবিআই এতদিন কি কত রকমের তদন্ত করেছে সেই নিয়ে সিবিআই কি কি দলিল রাখা আছে সেগুলো রাখবে এবং আজকে দেখা যাবে সুপ্রিম কোর্ট আগে কলকাতা পুলিশ এবং মমতা অ্যাডমিনিস্ট্রেশনের আগে এত স্ট্রং অবজারভেশন নিয়েছিল নানান নানান ফল্ট যেগুলো দেখা গেছিল সেই নিয়ে নানান অবজারভেশন করা হয়েছিল আজকেও সেই সব কিছু এক্সপেক্টেড সুতরাং একটা বড় অবজারভেশন এবং হিয়ারিং হতে চলেছে প্রায় সাড়ে দশটা সবাই হিয়ারিং শুরু হয়ে যাবে আমরা তখন আরো ডিটেল আমাদের দু শেয়ার সদস্য একেবারে ধন্যবাদ তোমাকে রিয়াঙ্কা অর্থাৎ দিনের শুরুতেই আর চিকর কাণ্ডের শত প্রণোদিত মামলার আজকে শুনানি হবে এবং আজকে আদালত ঠিক নতুন কি নির্দেশ বা পর্যবেক্ষণ করে সেদিকে তাকিয়ে রয়েছে প্রত্যেকে রাত ভোর দখল গাইঘাটার ছবি দেখাচ্ছে যেখানে ভোর দখল সচেতন নাগরিক সমাজে কারণ যেটা আমরা বারবার বলছি প্রত্যেকে সরব হয়েছেন প্রত্যেকে বিচার চাইছেন আর ঠিক এই জায়গা থেকে সকাল সকাল কি ছবি তুমি ধরলেন আমাদের প্রতিনিধি ফিটক দেখাবো আপনাদেরকে ফের দখল আমার সঙ্গে এখানে যেমন অবায়ার প্রতি কিছু রয়েছে তেমনি ভাবে গাইঘাটার সাধারণ মানুষ তারা প্রত্যেককেই তারা এখানে দাঁড়িয়ে অবস্থান বিক্ষোভ করছেন সঙ্গে রয়েছে মতোবাদের ধর্মগুরু সুব্রত ঠাকুর প্রত্যেকের মুখে কিন্তু একটাই বক্তব্য উই ওয়ান্ট জাস্টিস আপনাদের ভয় দখল আপনাদের মূল দাবি কি মূল বক্তব্য দেখুন একটা মাস পূর্ণ হয়েছে এতে এই জাস্টিস এবং জাস্টিসের সঙ্গে সঙ্গে যারা এর সাথে যুক্ত তারা কঠোরতম আমাদের ফাঁসি আমাদের দাবি ফাঁসি করে কেন কারণ এই যে যে টাইমটা চারটে দশ থেকে ছটার মধ্যে এই যে অভয়া সেই অভয়ের উপরে অত্যাচারটা হয়েছিল তার জন্য আমরা এই সময়টা আমরা বেছে নিয়েছি দাবি মিল তো কি বলবেন ভালো কিছু পাই ভালো যতক্ষে বিচার না হচ্ছে আমাদের এই আন্দোলন চলবে আমাদের রাজ যখন আমাদের ভোট যখন থাকবে চলতেই থাকবে ভাষা একটাই জাস্টিস কর আর কি কর পরিবার তারা যাতে সুবিচার পায় ঠিক সেই জন্যই তারা এই অবস্থান বিক্ষোভ তাদের এই প্রতিবাদ